আসসালামু আলাইকুম, Baganbari By Bina পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো আছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হে আল্লাহ, আপনি আপনার ক্ষমাপ্রার্থী বান্দাদের দলে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন, আমাদেরকে পথভ্রষ্ট করেন না। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, আমি আমার ছাদ বাগানে কিছু শাক এবং সবজি বীজ রোপণ করব। চলুন তাহলে শাক এবং সবজি বীজগুলো রোপণ করি আপনাদেরকে সাথে নিয়েই। প্রথমে আমি এই ড্রামের মাটিগুলো নিড় দিয়ে নিই, তারপরে সবজি গাছগুলো লাগাই। এখানে কিছু করলার বীজ রোপণ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। করলার বীজগুলো রোপণ করে দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে সবগুলো রোপণ করে দেই, পরে চারা হলে অন্য জায়গায় রোপণ করবো। এখানে এটা রোপণ করার নিয়ম হচ্ছে যে চোকা অংশ সেটা উপরে দিব, আর একটু যে সমান অংশ এটা নিচে দিব, এটা উপরে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাতেই তাহলে জ্বালাবে। এখানে সবগুলো দিই, পরে নেড়ে অন্য জায়গায় লাগিয়ে দিব যখন চারাগুলো জ্বালাবে তখন। এটা একটা হাফ ড্রাম, এখানেও কিছু মিষ্টি কুমড়া বীজ লাগিয়ে দিব। এর আগে এটা নিড় দিয়ে নেই, তারপরে লাগাবো। আবু আসতেছি, দাঁড়াও একটু আসতেছি। এই মাটিটার মধ্যে গোবর এবং আলু মাটি কিন্তু আছে, এটার মধ্যে যথেষ্ট পরিমাণ পুষ্টি আছে, এজন্য আমি আর এখন গোবর দিলাম না। পরে গাছ হওয়ার পর গুঁড়ার মধ্যে মাটি এবং গোবর মিশিয়ে তারপর কিন্তু দিব।
এখানে কিছু মিষ্টি কুমড়া বীজ লাগিয়ে দিই। এটা লাগানোর নিয়ম হচ্ছে এই চোখ অংশটা উপরে দিব, তাড়াতাড়ি জ্বালাবে, আর এই অংশটা নিচে আর এটা উপরে। বিসমিল্লাহির রহমানির রহিম। হবে না, এটা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হবে, এটা হবে, এটা দিই। বিসমিল্লাহ, এটা হবে না, এই তিনটা বীজ হবে না, এগুলো ফেলে দিই। এখানে বেশি করে লাগিয়ে দিলাম, পরে নেড়ে অন্য জায়গায় লাগিয়ে দিব, চারা হোক তারপরে। এখানেও কিছু শাকের বীজ রোপণ করে দেই। আগে
আমি নবন করে দিই,
যাবো নেড়ে দিয়ে নে, আগে নেড়ে দিয়ে জায়গাটা প্রস্তুত করি, তারপরে
আমি দিই এনে এনে দাও, এনে সাথে করে দিই, এনে পাটো
পাত্রে কিছু কিছু শাকের বীজ রেখে গেছিলাম, ডাঁটা শাকের বীজ সবুজ কালার, কিন্তু যেহেতু গত রাত কাল রাত্রে দাঁড়াবো দিচ্ছি, গতকাল রাত্রে যেহেতু বৃষ্টি হয়েছে সেই কারণে এটার মধ্যে পানি পড়ছে, দেখুন কি অবস্থা হয়েছে।
এনে দি, এনে দাও, এনে দাও, এনে দাও, এনে দাও।
এখন এটাই আমি লাগিয়ে দিব, বাসায় নিয়ে নেই কারণ এটা আমি লাগাবো সেজন্য। কিন্তু রাত্রেবেলা
বেশি ভালো, বেশি ভালো না, বেশি পানি ফেলাইছে।
রাত্রেবেলা বৃষ্টি হওয়ার কারণে এখানে পানি পড়ছে, তাই এটা ভিজে গেছে, এটাই লাগিয়ে দিব, সুন্দর মতো জ্বালাবে।
আমার ভালো হয়েছে, বেশি ভালো,
আব্বু রাখো। হ্যাঁ বৃষ্টি হয়েছে, গাছগুলো ভালো হবে।
বেশি অনেক ভালো, বেশি পানি দিয়ে দে
এখানেই দিয়ে দেই, দেখবেন দুই তিন দিনের মধ্যে খুব সুন্দর জ্বালাবে।
মা, বেশি ভালো, বেশি বেশি পানি দিয়ে দে। আমার আমি দিতাম
তুমি পারবা না আব্বু।
এই এই কালার না নিব, এই কালার,
আচ্ছা বাবা, এখানে কিছু পালং শাকের বীজ রোপণ করে দেই।
কালার না নিব সেটা আমি আমি সেটাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। দিব বাবা, তোমাকেও দিব।
দাও দাও।
এখানে কিছু ডাটা বীজ ছিটিয়ে দিই। আব্বু বিসমিল্লাহ বলে ছিটাও।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
এটা সবুজ কালারের ডাটা, খুবই ভালো। ডাটাগুলো খুব মোটা সোটা হয়, খেতেও খুব টেস্টি, খুবই ভালো। বাজারে ডাটা কিন্তু অনেক সময় দেখা যায় রান্না করলে সিদ্ধ হতে চায় না, আবার মাঝে মধ্যে সিদ্ধ হয়ও। কিন্তু নিজের বাগানের ডাটা কিন্তু সবসময় খুবই কচি থাকে, সিদ্ধ হয়, খেতেও খুব টেস্টি, খুবই ভালো লাগে। আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকেন। আর আপুর চ্যানেলটিকে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করে আপুর ছোট্ট পরিবারের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।